করতে আসছি। আমাদের তিন আমাদের তিন সদস্য কমিটি অভিযান পরিচালনা করেছে। এটা এটা এনফোর্সমেন্ট অভিযান। এটা আমার হেড অফিস থেকে দুদকের প্রধান কার্যালয় থেকে অর্ডার দিয়েছে, তৎপ্রেক্ষিতে আমি এখানে অভিযান পরিচালনা করে আসছি। তাতে আমি পৌরসভার যে রেকর্ডপত্র নিলাম, রেকর্ডপত্রে দেখা যায় যে একটি প্যাকেজের আন্ডারে চারটি কাজ এখানে। এর মধ্যে দেখা যায় এই এখানে রাজাসন গ্যারেজ, এখানে দুইটা কাজ, একটা রাস্তা, একটা ড্রেন। আর একটা পেলাম আমরা রেডিও কলোনির সামনে, ওইটা একটা শুধু ড্রেন। আরেকটা কোথায়?
আরেকটা হলো ইয়েতে, যে গেন্ডা,
গ্যান্ডা, আর একটা ওটা ড্রেন, ড্রেন, ওইটা ড্রেন, ঠিক আছে।
হ্যাঁ, ওটা ড্রেন।
কত টাকা
এটা মোট হলো এক কোটি চুরাশি লক্ষ টাকার কাজ, ঠিক আছে।
এক কোটি চুরাশি লাখ।
ঠিকাদার?
ঠিকাদার হলো শিকদার, শিকদার এন্টারপ্রাইজ, হুম, আন্ডারে একটা কাজটা দেওয়া হয়েছে, একজনের ঠিকাদার এবং কাজ হলো চারটে, একটা প্যাকেজের আন্ডারে। এখন আমরা পরিদর্শনে যা পেলাম, সরজমিন পরিদর্শন আমার টিম, আমি প্লাস আমার টিম, রেডিও কলোনির যে কাজটা একেবারে অনিয়ম করা হয়েছে। এখানে ড্রেনের দুই সাইডে ডাবল জালি দেওয়ার কথা রডের, সেখানে সিঙ্গেল জালি দিয়ে সে কাজটা করছে। এখানে অনিয়মের একদম চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। এখন আর এটা যেহেতু কাজ হয়ে গেছে, আমরা এখানে সরজমিনে সদৃশ্য দেখতে পেলাম না কিছু, তবে এটা আমরা পরবর্তীতে দেখবো, যখন সময় ব্যাপার আছে। এই জন্য আমরা এখন যা পেলাম এই অনিয়মের বিষয়ে আমি এখন একটা প্রতিবেদন কমিশন বরাবর দাখিল করব। তৎপ্রেক্ষিতে কমিশনের কমিশনের পরবর্তী নির্দেশ মোতাবেক পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
আপনি একটা কাজ,
আপনার ফৌজদারি অপরাধ এটা অর্থ আত্মসাৎ, এই তৎসংশ্লিষ্ট যারা আছে তাদের বিরুদ্ধে ফৌজদারি নিয়মিত মামলা হবে।
বাকি কাজগুলো
তো হয়ে গেছে অলরেডি, ওই যেটা ছিল চলমান এগুলো অলরেডি তার এই ইসের কারণে পৌরসভা কর্তৃক নাকি বন্ধ করা হয়েছে, এটা আমি জানছি।
শিকদার করা
সাইট ইঞ্জিনিয়ার আসবে, এখানে যারা যারা আছে দায়িত্বপ্রাপ্ত, কারণ প্রত্যেকটা প্রজেক্টের একটা দায়িত্ব থাকে, তুমি এটা দেখবা, তুমি এটা দেখবা, হ্যাঁ কমিটি থাকে, সেই কমিটি সবাই আসবে এখানে।
আচ্ছা,
এই ধরনের কোনো অনিয়ম থেকে থাকে তাহলে আপনারা দৃষ্টি আকর্ষণ করেন কমিশনকে, কমিশন যদি কোনো পদক্ষেপ নিতে বলে আমরা নিব, সমস্যা নাই। এটা ভালো অনিয়ম, এটা এটা তো এটা একটা ফৌজদারি অপরাধ। আমি সহকারী পরিচালক আরিফ আহমদ, আমার উপসহকারী পরিচালক অমিজিৎ শাহ, আমার উপসহকারী পরিচালক বিলকিস বানু, এই আমরা তিনজন কমিটি।
ছেড়ে দিন। Thank you.